শেখ আরেক ভাই প্রশ্ন করেছেন যে মসজিদের আশেপাশে কবর থাকলে সেই মসজিদে নামাজ পড়লে নামাজ হবে না। তিনি আরও বলেছেন যে আলবানী রাহিমাহুল্লাহ মসজিদে নববীর পাশে কবরের ব্যাপারে প্রতিবাদ করার কারণে জেলে থাকতে হয়েছে।
আল্লামা আলবানী জেল হয়েছে আমি জানি না, তবে তিনি দেশ থেকে এ দেশ থেকে চলে গেছেন, মদিনা ইউনিভার্সিটির শিক্ষক ছিলেন, চলে গেছেন সেটা আমরা জানি, কিন্তু জেল হয়েছে সে কথা আমার জানা নেই। আর মসজিদের এরিয়ার ভিতরে কবর থাকলে নামাজ হবে না, এ কথা হাদিসে আছে। আর মসজিদের ভিতরে আল্লামা আলবানী মনে করেছিলেন যে মসজিদের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আবু বাকারের, ওমারের কবর আছে, এই কবর বাদ দিয়ে মসজিদ করা দরকার ছিল, এটা সরকারকে মানে পরামর্শ দেওয়া হয়েছিল। সেই হিসাবে কি হয়েছিল আমি ঠিক জানি না, কিন্তু জেল হয়েছে এই কথাটা আমার জানা নেই। তবুও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মসজিদের ভিতর হয়নি, বরং আয়েশার হুজরাতে হয়েছে। পরবর্তীতে অবশ্য মসজিদের ভিতরে হয়ে গেছে, আর এটারই তিনি প্রতিবাদ করেছিলেন, পরামর্শ দিয়েছিলেন যাতে এক পাশে থাকে, কিন্তু এখন এক পাশে নেই, এখন একদম মাঝখানে ঢুকে গেছে, চারিদিকেই নামাজ হয়, এই জন্য তিনি বলেছিলেন। তো যাই হোক, এ ব্যাপার ছিল রাজনৈতিক ব্যাপার, সে ব্যাপারে আমাদের মাথা ঘামানো দরকার নেই।
জাযাকাল্লাহ খায়ের। ভাই জানতে চেয়েছেন যে কোনো দিনই কোনো দিনই বই কিভাবে ও কোন পদ্ধতিতে অনুসরণ করে পড়া হলে তা আমার জন্য লাভ হবে এবং সেখানে থাকা জ্ঞান আয়ত্ত করা সহজ হবে। একটু বলে দিই, এই ভাই যখন প্রশ্ন করেছিলেন একটু মানে স্পেলিংটা ভালো করে লিখবেন। উনি লিখে দিলেন বউ, আমি তো ভাগ্যে ভালো পড়লাম, নাহলে ওইভাবে আমি পড়ে দিতাম। আমি আগে পড়েছিলাম, তারপরে লিখে দিলে কোন বউ পড়লে।
আল্লাহ মুস্তাআন। তো যদি দিনই বই পড়তে চান তা সব থেকে ভালো হবে একজন ওস্তাদের কাছে যাবেন, কারণ অনেক সময়ে বুঝতে গিয়ে ভুল হয়, যাতে বোঝার ভুল না হয় তার জন্য একটা ওস্তাদের কাছে গিয়ে পড়বেন, তার উপরে পড়বেন, তাকে ব্যাখ্যা জান, তার কাছে ব্যাখ্যা জানতে চাইবেন, একটা বড় আলেমের কাছে বসবেন, তাহলে আপনার বেশি, আপনার জন্য বেশি ফলপ্রসূ হবে, বেশি উপকারী হবে এবং ভুল থেকে দূরে থাকবেন, ভুল বোঝেন না। আর বলে বইয়ের ভিতরে যদি কোনো ভুল থাকে ওস্তাদ আপনাকে বুঝিয়ে দেবেন যে এই কথাটা ভুল আছে। যেমন আপনি লিখেছেন, বই লিখতে গিয়ে বউ লিখেছেন, তেমনি অনেক বইয়ে এরকম ভুল থাকে, অনেক সময়ে পেঁয়াজ লিখতে গিয়ে পেঁয়াজ লেখা থাকে, তো সেই ক্ষেত্রে গিয়ে আপনি বুঝতে পারবেন, ভুলটাও সঠিক হয়ে যাবে আপনার ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিক। সম্মানিত দিনী ভাই সকল, আজকে এই প্রোগ্রাম, এই লাইভ এপিসোড শেষ করা হচ্ছে। ইনশাআল্লাহ এইভাবেই আবার আগামী সপ্তাহে শুরু হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.